নাগের বাজারের আদিত্য একাডেমি স্কুলে রিঅ্যাডমিশনের জন্য প্রচুর পরিমাণে টাকা নেওয়া হচ্ছে। এর ফলে সমস্যায় পড়তে হচ্ছে অভিভাবকদের। মঙ্গলবার এরই প্রতিবাদে স্কুলের সামনে বিক্ষোভে ফেটে পড়লেন অভিভাবকরা। এর ফলে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হলো স্কুল চত্বরে। অভিভাবকদের অভিযোগ, রিঅ্যাডমিশনের জন্য ষাট থেকে নব্বই হাজার টাকা চাইছে স্কুল, কিন্তু ভালোভাবে পড়াশোনা করানো হচ্ছে না। এছাড়াও বছর বছর শিক্ষক পরিবর্তন করা হচ্ছে, যার প্রভাব ছাত্রছাত্রীদের ওপর পড়ছে। এর পাশাপাশি প্রয়োজনের তুলনায় শিক্ষকের সংখ্যাও কম। স্কুলের বাথরুমের অবস্থাও জঘন্য। অভিভাবকদের আরও অভিযোগ, অ্যাডমিশনের প্রচুর টাকা নেওয়া সত্ত্বেও এসি লাগানোর জন্য আবারও টাকা নেওয়া হচ্ছে। এদিকে স্কুল কর্তৃপক্ষ অভিভাবকদের এই সমস্যার কথা ম্যানেজমেন্টকে জানাবে বলে জানিয়েছে। এর জন্য তারা অভিভাবকদের কাছ থেকে দুই দিন সময় চেয়ে নিয়েছে।
আজকের বিষয়বস্তু হলো আমাদের স্কুলের অস্বাভাবিক এই ফিস বৃদ্ধি। আমাদের কোনো রকম কিছু না জানিয়ে সকলকে যখন আজকে স্কুলে অ্যাডমিশন নেওয়া হয়, সকলের সোর্স অফ ইনকাম দেখে স্কুলে অ্যাডমিশন নেওয়া হয়। হঠাৎ স্কুল কর্তৃপক্ষ একটা বিরাট অঙ্কের seventy one thousand one thousand তারা বলছে, তাই অ্যাডমিশনের জন্য দিতে বলছে, রিঅ্যাডমিশনের জন্য দিতে বলছে, সেটা কারোর পক্ষেই সম্ভব না। কিন্তু স্কুল ইনোভেশনের জন্য আমাদের কোনো কিছুর প্রয়োজন নেই, আমাদের এডুকেশন দরকার, আমরা এডুকেশন চাই। কারণ স্কুল রিনোভেশন হবে কি হবে তার জন্য সেটা আমরা চাই না।
আমরা এতদিন ধরে তাদেরকেও যে ভর্তি যে নিউ রিঅ্যাডমিশন করানো হবে সেটা টাকা বাড়ানো নিয়ে কথাটা উঠেছে, ঠিক আছে? তো আমরা এটা চাই না। আমরা মেনলি চাই হচ্ছে বাচ্চাদের পড়াশোনা। হ্যাঁ, এটা লিমিটেশন থাকা উচিত, ওটা আনলিমিটেড হয়ে গেছে, সেটা আমরা চাই না কখনোই। এত বড় স্কুল, স্কুলে মাত্র দুটো বাথরুম, দুটো ফ্লোরে, বাচ্চাগুলোর বাথরুমের সমস্যা রয়েছে। ইভেন বাচ্চাগুলো টয়লেটে যেতে ভয় পায় যে আন্টিরা ঠিকঠাক থাকে না। ইভেন প্রত্যেক মানে বছরই ওদের দুটো তিনটে করে টিচার চেঞ্জ হচ্ছে, ক্লাসে ক্লাস পড়াশোনা কপি চেক হয় না। তারপরে হচ্ছে বাচ্চাটা বাচ্চা বাচ্চাগুলো যখন স্কুল করছে তখন কোনো পড়াশোনা সেরকম কিছু নেই, যেই এক্সাম আসছে তখন ওরা ভরে ভরে চাপ দিয়ে দিচ্ছে, যত পড়াশোনা আছে সব চাপিয়ে দিচ্ছে। এক হ্যাঁ, ইভেন ইভেন বাচ্চাদের যে রেস্টের টাইম, একটা অতগুলো পিরিয়ড করার পর একটা রেস্টের টাইম, সেই রেস্টের টাইমটা বাচ্চারা পায় না। খেতে না খেতে চলো আবার শুরু করে দাও। হ্যাঁ, আমাদের আর আমরা যদি ডেভেলপমেন্ট চাইতাম, যদি আমরা এসি চাইতাম, আমরা ভালো স্কুল চাইতাম, আমরা তো আরো স্কুল আছে সেখানে যেতাম। আমরা তো আমাদের আমাদের এডুকেশন এডুকেশন ডেভেলপমেন্ট চাই, আমাদের স্কুলের ডেভেলপমেন্ট চাই না। বলেছিল এইটি এইটি থাউজেন্ড বলেছিল, এইটি থাউজেন্ড যারা নিউ নিউ অ্যাডমিশন, আর রিঅ্যাডমিশনের জন্য ফিফটি থাউজেন্ড, ফিফটি থেকে সিক্সটি, এখনো এক্স্যাক্টলি অ্যামাউন্ট বলেনি, বাট ফিফটি থেকে সিক্সটি, এইটি এইটি টু এরকম, এইটি টু এইটি ফাইভ এরকম শুনছি।
হ্যাঁ।
এখন আমরা ওনারা যা প্রস্তাব দিয়েছে আমরা এটা একটা পয়সাও বাড়াতে পারবো না।
বাড়াতেই পারবে
যদি ওদের ডেভেলপমেন্ট ওদের যদি ডেভেলপমেন্ট করতে হয় ওরা ওদের টাকা দিয়ে করুক, কারণ আমরা প্রত্যেক বছরই টাকা দিচ্ছি, প্রত্যেক বছর করছি।
সবার পক্ষে সম্ভব না, সব গার্জিয়ানদের কথা চিন্তা করা দরকার না, সব গার্জিয়ানদের কথা চিন্তা করা
কর্তৃপক্ষ বলছে এখনো এটা আলোচ্য বিষয়, ওরা আলোচনা করবে তারপর আমাদের জানাবে, কিন্তু আমরা এই আলোচনার মধ্যে ইভেন ওরা যে আমাদেরকে ডেকেছে আলাদা আলাদা করে ডেকেছে সেকশন ওয়াইজ, আমরা সেকশন ওয়াইজ কোনো মিটিং এ যেতে চাই না, আমরা একসঙ্গে যা হবে একসঙ্গে, আমরা আলাদা করে কোনো কথা বলতে চাই না।
একবারই অ্যাডমিশন, রিঅ্যাডমিশনটা কি?
আমরা
তারা পড়াশোনা করে নিজেরা নিজেদের ক্রেডিটে ক্লাসে উঠছে।
আমার নাম শম্পা দাস।
শান্ত হলে কথা বলা যায়। সব শান্ত তো? একটু একটু শুনুন, শান্ত হয়ে শুনুন। আমি আবারও আবারও বলছি, যেটা অনেকে সহজ শুনতে পাননি, আমরা একটা পরিকল্পনা নিয়ে এগোতে চেয়েছি। সেই পরিকল্পনাটা আপনাদের সামনে একটা প্রস্তাব হিসেবে রাখা হয়েছে। ম্যানেজমেন্ট কোনো কিছু ডিসিশন নেয়নি। এই ডিসিশনটা নেওয়ার একটা প্রক্রিয়া শুরু করা হয়েছে, সেখানে আপনারা প্লিজ এখানে সেই একটা প্রসেস শুরু করা হয়েছে, সেখানে আপনারা আপনাদের বক্তব্য রেখেছেন, আপনারা প্রোটেস্ট করছেন, আপনারা চাইছেন যে এটা কিছুই মানা যাবে না, এটা সম্ভব নয়। সেটাকে আমি আমার ম্যানেজমেন্ট বাকি যারা রয়েছে তাদের কাছে আমি সেটাকে পেশ করব, সেটাকে জানাবো যে এরকম একটা প্রতিক্রিয়া এসছে। এই প্রতিক্রিয়ার মধ্যে অনেক কনস্ট্রাকটিভ ক্রিটিসিজমও পেয়েছি আমরা, যেটা আমরা welcome জানাই। যেরকম অনেক কিছু সুযোগ সুবিধা অসুবিধা যেটা আপনারা বলছেন, এটাকে আমি মনে করি আরও কনস্ট্রাকটিভ ওয়েতে একটা সঠিকভাবে আরও ফিডব্যাক আপনাদের কাছ থেকে কাম্য, যেটা আমাদের নেওয়া এখন প্রয়োজন। আমি একটা দিন টাইম চাইছি যে কালকের দিনটা ছুটির দিন, আমি আমার সিনিয়র ম্যানেজমেন্ট, আমাদের বাকি যারা বোর্ড অফ ডিরেক্টরস আছে সবাইকে নিয়ে আমরা বসবো, বসে একটা আলোচনা করে আপনাদের এক দুদিনের মধ্যে আমাদের আপনাদের যে ফিডব্যাক পেয়েছি সেই ফিডব্যাকটা আরোভাবে কিভাবে নেওয়া যায় নিয়ে একটা সঠিক সিদ্ধান্ত যেটা নেওয়া যেতে পারে এক দুদিনের মধ্যে আমরা নেবো। ততদিন আমি এইটুকু আশ্বাস দিচ্ছি আপনাদের, এই যে প্রসেসটা আমরা শুরু করেছিলাম, Sabita ma'am if you are here, let us stop that process because it is creating more more panic. যেটা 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 আমি আরেকটাও বলছি, যেটা আমাদের তরফ থেকে হয়তো হয়েছে, কারণ কি এরকম একটা প্রসেস যেটা আমরা ভেবেছি, আপনারা অনেকেই দেখেছেন, অনেকেই দেখেননি, যারা দেখেছেন হয়তো সেই কমিউনিকেশনটা আমাদের তরফ থেকে ঠিক মতন হয়নি। কারণ কি আমরা যে প্রস্তাবটা আনতে চেয়েছি সেটা কলকাতা কেন ভারতবর্ষে কোনো স্কুল সেইভাবে আজ পর্যন্ত চলেনি। সেটা শুনুন, কথাটা শুনুন, কথাটা শুনুন, কথাটা শুনুন, কথাটা শুনুন, কথা কথাটা শুনুন। সেই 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 চিন্তা ভাবনাটা যেটা আমার মনে হয় আমরা সঠিকভাবে আপনাদের কাছে পৌঁছাতে পারিনি, সেটা আমাদের ব্যর্থতা। আমরা।